এই বাজারে পুরুষের সাথে সাথে মহিলারাও বিক্রি করে থাকে বিভিন্ন জিনিসপত্র, যেমন বিছনা চাদর, ঘড়ি কিংবা হাতের বানানো কিছু জিনিস। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি দেশী ব্লগ জেদ্দা থেকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। জেদ্দা শহরের বিভিন্ন স্থান সৌন্দর্যপূর্ণ এবং পর্যটকের কেন্দ্রবিন্দু এই শহরটাকে নিয়ে এক্সপ্লেইন করার জন্য আমার এই ভিডিওগুলো ব্লগ ভিডিও। তো জেদ্দা শহর নিয়ে বিভিন্ন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে আগ্রহ আরো বাড়াতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে জেদ্দার প্রত্যন্ত এলাকায় এক সাপ্তাহিক একটা বাজারে। যদিও এই বাজারটা সপ্তাহে শুধু একদিনে বসে এবং 2 ঘন্টার জন্য বসে, মানে হচ্ছে জুম্মার নামাজের আগে বসে এবং জুম্মার নামাজের পরে পরে এই বাজারটা শেষ হয়ে যায়। এখানে পাওয়া যায় এই সৌদিদের লোকাল বিভিন্ন জিনিসপত্র। এখানে ক্রেতারা হচ্ছে বাংলাদেশি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান ক্রেতারা, কারণ সবাই এখানে ওয়্যার হাউসে কাজ করে, তো ওই সুবাদে এখানে আসা হয়। আশেপাশে এখানে দূর দূর পর্যন্ত কোনো প্রকার বাড়িঘর না থাকায় মানুষ এখানে বাজার স্থায়ী না, তো এই জন্য এখানে পাওয়া যায়। তো আমরা আসে এখানে পেয়ে গেলাম হচ্ছে মিস্ত্রি বক্স। যে মিস্ত্রি বক্সগুলো আমি দেখছি বাংলাদেশে দারাজ কিংবা বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষে কিনে থাকে। তো মিস্ত্রি বক্স একটা আমার সাথে একজনের নিচে, উনি নেওয়ার পরে মিস্ত্রি বক্সের ভিতরে বিভিন্ন জিনিসপত্র থাকে, যেমন স্পিকার, হেডফোন সবকিছু। তো একটা মিস্ত্রি বক্সের দাম হচ্ছে মাত্র 10 টাকা, 10 রিয়াল আর কি। তো 10 রিয়াল দিয়ে কিনে আসলে লস হয় না, কারণ অনেকগুলো হেডফোন পাওয়া যায় এটার ভিতরে। আসলে চলে কি না চলে ওইটা হচ্ছে আপনার বিষয়, ওটা আপনার মাসুলে নিতে হবে আর কি, ওরা ওটার মাসুল না। এবং এই বক্সগুলোর ভিতরে কি আছে ওইটাও ওরা জানে না, কিংবা আসলে ওরাই প্যাক করে কিংবা হয়তো বলে না আর কি। তো এই জন্য আমি এখান থেকে এটা শেষ করে নিয়ে সামনের দিকে যাইতেছিলাম। তো এই সামনের দিকে যাওয়ার পরে এখানে প্রায় 5-6টা দোকানে মহিলারা ওটা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে, যেমন হেডফোন কিংবা সবজি কিংবা বলতে পারেন পাউডার টাউডার এগুলা। তো ওদেরকে আমি আসলে নিরাপত্তার খাতিরেই নেই নাই ছবি, 2-3টা ছবি তোলাই এগুলা দিছি। এখানে অনেক মানুষ, তাও দেখেন ওই যে একজন মহিলাকে দেখা যাইতেছে। অনেক মানুষ থাকা সত্ত্বেও আসলে ওরা পর্দা করে বিজনেস করতেছে। বিজনেস করাটা আসলে তো দোষের কিছু না, কিন্তু পর্দা করাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এখানে একজন মহিলা 2টা দোকান দিয়ে বসেছিল। তো এই যে মানি ব্যাগ, তারপরে বিভিন্ন হেডফোন, তারপরে ওই যে মেশিন, এগুলা চুল কাটার মেশিন, এগুলা নিয়ে উনি বসে আছে, ভদ্র মহিলা। ওনার একবারে হাত থেকে পা পর্যন্ত পুরা পর্দা করা। তো সামনের দিকে আসতেছিলাম এবং দেখতেছিলাম এখানে আরেকটা মিস্ত্রি বক্সের দোকান। তো আমি দেখতেছিলাম আসলে ভালো কিছু পাওয়া যায় কিনা, যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে হয়তো আমিও কিছু নিতাম। তো আমি দেখি বুঝতে পারি নাই যে এখানে হয়তো ভালো কিছু পাওয়া যাবে না, এই জন্য আর আমি নেই নাই। এর আগে আমি কয়েকবার নিছি। তো এখন আমি যাবো আস্তে আস্তে সামনের দিকে, কারণ সামনের দিকে বাংলাদেশিরা এখানে দোকান দেয়। বাংলাদেশিরা যদিও খুব কম, কারণ বাংলাদেশি হলে এখানে পুলিশ অনেক প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। এখানে দেখতেছেন আপনি অনেক অনেক মানুষ। আসলে আজকে হয়তো অনেক কম আমার মনে হয়। এর আগে মানে বিভিন্ন শুক্রবার আসলে অনেক মানুষ, এখানে হাঁটা যায় না, খুব কষ্ট হয় হাঁটতে। তো এই সাথেই হচ্ছে মসজিদ, মসজিদের ব্যারিকেডের বাইরে এই বাজারটা শুধুমাত্র একদিনের বাজার। এই বাজারটা সৌদি আরবের লোকাল বাজার বলতে পারেন কিংবা বাংলাদেশি বাজার বলতে পারেন। এখানে আপনি বিভিন্ন জিনিসপত্র সেকেন্ড হ্যান্ড, মানে কেউ ব্যবহার করছে এমন জিনিসপত্র আপনি পেয়ে যাবেন খুবই অল্প দামে, এবং নতুন জিনিসপত্রগুলো পেয়ে যাবেন খুবই অল্প দামে। তো এখান থেকে মানুষ নিয়ে থাকে। আসলে এখানে জিনিসপত্রগুলো অতটা কোয়ালিটিফুল হয় না, এই জন্য অল্প দামে পাওয়া যায়। এই যে এইটা একটা গাড়িতে দোকান, এটা মাত্র 3 রিয়ালের দোকান এটাকে বলা হয়।
3 রিয়াল হওয়ার কারণ হচ্ছে এখানে যে জিনিসপত্রগুলোই নেবেন, চামচ হতে যত জিনিসপত্র এই গাড়ির ভিতরে আছে সবগুলো একটা একটা 3 টাকা করে, মাত্র 3 রিয়াল করে আর কি। ওই যে মিস্ত্রি বক্স তো ওইটার ভিতর কি আছে ওইটা জানেন না আপনি, কিন্তু এখানে আপনি বেছে বেছে নিতে পারবেন। তো আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে সামনে দিয়ে চলে আসছি। এখানে প্রচুর পরিমাণে দুইটা দোকান সবচেয়ে বেশি, একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে বিভিন্ন ফোনের অ্যাক্সেসরিজ মতলব মানে হচ্ছে হেডফোন, তারপরে বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায় প্রচুর পরিমাণে। তো গাড়িও এখানে দেখেন শুক্রবার হওয়ার কারণে এই জায়গাটা ফুল হয়ে আছে, না হয়তো শুক্রবার না হলে আসলে এখানে অতটা মানুষ আসে না, আর যদিও শুধুমাত্র নামাজ পড়ার জন্য আশেপাশে যে ওয়্যার হাউসগুলো আছে এখান থেকে মানুষ আসে। এখানে দেখলাম খেজুর আছে, খেজুর খুবই অল্প দাম, এক বক্স প্রায় আধা কেজি 600-700 গ্রামের মতো হবে, মাত্র 5 টাকা করে। তো সামনে আসতে দেখলাম এখানে ডিম বেচে, এক কেসে 30টা করে ডিম থাকে, এই ডিমগুলো মাত্র 15 টাকা করে বিক্রি করতেছিল, অনেক বড় বড় ডিম। তো আমাদের সাথে একজনে অনেক আগে এই ডিম নেওয়ার পরে এখানে নষ্ট ডিম পাইছি আর কি। তো এরপর থেকে আমরা এখান থেকে ডিম টুম নেই না। তো চলে আসলাম মসজিদের সামনে এবং ভিতরে যাবো নামাজ পড়ার জন্য। যদি ভিতরে জায়গা না হয় তাহলে বাইরে চলে আসবো, কারণ আমার হাতে একটা অলরেডি কার্টন আছে, এই জন্য কার্টন নিয়ে আসছি আমি। এই জন্য যে শুক্রবারে আসলে ভিতরে জায়গা পাওয়াটা অনেকটাই টাফ হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণ মানুষ আছে এই জন্য। তো নামাজ টামাজ পড়লে বাইর হলাম, বাইর হয়ে এখন আস্তে আস্তে যাইতেছি আমাদের গন্তব্যের দিকে। এখানে দেখেন প্রচুর পরিমাণে ছোট গাড়ির পাশাপাশি বেশিরভাগই বড় গাড়ি, তেরিলা বলা হয় এগুলাকে, মানে বড় বড় যে গাড়িগুলো সামান এক্সপোর্ট করে এখান থেকে ওইখান থেকে ওই জায়গায় নিয়ে যায় বিভিন্ন জায়গাতে, ওই গাড়িগুলো সবচেয়ে বেশি এই জায়গাতে। তো আস্তে আস্তে চলে যেতেছে, বেশিরভাগ এখানে কোম্পানির লোক, কারণ এখানে কাজ ছাড়া তো যারা কাজ করে তারাই আসে, এর ব্যতীত বেশিরভাগ মানুষ আসে না। তো আমার এই চ্যানেলটা জেদ্দার বিভিন্ন স্থান, যেমন দর্শনীয় স্থান, তারপরে বিভিন্ন স্পট, ভালো ভালো বিচ, কিংবা জেদ্দার প্রাচীন ইতিহাস, জেদ্দার ইতিহাস প্রায় হাজার বছর পুরনো এই ইতিহাস এই জেদ্দার। এখান থেকে আসলে মক্কা এবং মদিনা যাওয়ার জন্য এই রাস্তায় এই জেদ্দাটাকে সর্বপ্রথম ব্যবহার করা হয়, কারণ জেদ্দার সাথে আছে সাগর, এতে সাগর দিয়ে আসলে সবচেয়ে ইজি হজ করার জন্য যাইতে পারতো মানুষ। এই জন্য এখানে ভাব মক্কা আছে, তারপর বিভিন্ন লোকাল দোকানপাট আছে। যদিও এই সৌদি গভর্নমেন্ট এখন এগুলাকে সংরক্ষণ করতেছে বেশি পুরনো যেগুলা, এবং পুরনো বাড়ি ঘর দুয়ারগুলো ভেঙে দিতেছে। তো তাও আমি চেষ্টা করতেছি জেদ্দার বিভিন্ন স্থান নিয়ে ভিডিও করার জন্য, জেদ্দা প্রবাসীদের নিয়ে ভিডিও করার জন্য, কিভাবে জেদ্দা প্রবাসীরা এখানে সার্ভাইভ করে বিভিন্ন জায়গার তুলনায় কতটা ভালো আছে কিংবা কতটা কাজ আছে এখানে, এগুলো নিয়ে। তো আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি জেদ্দা শহরের বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন সৌন্দর্যপূর্ণ দিক দেখার জন্য, এবং কোন জায়গা থেকে দেখতেছেন না আমার এই চ্যানেলটা, এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে করে আমি বুঝতে পারি আসলে বাংলাদেশ থেকে মানুষ কেমন রেসপন্স করে। অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এবং আমার এই ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা ওইটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি একজন নতুন ইউটিউবার।